শত চেষ্টার পরও নিজেদের ভলভো বাসগুলোকে বাঁচিয়ে রাখতে হিমশিম খাচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। লাখ লাখ টাকা বললে ভুল হবে, বর্তমানে কোটি কোটি টাকা ঢেলে বাসগুলোকে নতুন রূপে সাজানো হচ্ছে, ইঞ্জিন রিপ্লেস করা হচ্ছে, ভলভোর ইঞ্জিন বাদ দিয়ে নতুন চায়না ইউচা ইঞ্জিন লাগানো হচ্ছে। তবে কোনোভাবেই যেন ভলভো এই বাসগুলোকে একদম পুরনো রূপে ফেরানো পসিবল হচ্ছে না। বাংলাদেশের মানুষের কাছে মাল্টি এক্সেল বাস বা আট চাকার বাস বা যেই বাসগুলোকে আগে মানুষজন দশ চাকার বলতো, এইটা কিন্তু হানিফ এন্টারপ্রাইজের থেকেই পরিচিতি বেশি পায়। হ্যাঁ, এর আগে মাল্টি এক্সেল বাস এসেছে, তবে হানিফ যখন ভলভো বি নাইন আর মাল্টি এক্সেল বাসগুলো নিয়ে আসে তখন থেকে কিন্তু বাংলাদেশের মানুষ দশ চাকার বাসটা নিয়ে খুব বেশি আসলে আকর্ষণীয় একটা জিনিস হয়ে পড়ে সেই সময়। যাত্রীদের দিক থেকে একটা মিসকনসেপশন হচ্ছে হানিফ এই বাসগুলোকে নিয়ে প্যারা খাচ্ছে মানে বাসগুলো ভালো না। বাসগুলো অবশ্যই ভালো, বাসগুলো যে ভালো না কিংবা বাসে চড়ে যে আপনি মজা পাবেন না এমনটা না, তবে কোম্পানির অনেক বেশি লস হচ্ছে। যাত্রী ঠিকই বারোশো টাকায় একটা কমফোর্ট জার্নি এনজয় করতে পারতেছে, বাসের সাসপেনশন বলেন কিংবা বাসের যে ফিচার্স বলেন সেগুলো ঠিকই আছে, তবে হানিফ এই বাসগুলোর মেইনটেন্যান্সে অনেক বেশি টাকা খরচ করছে।